তো নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. রাজ্য সরকারের গ্রুপ সি এবং অন্যান্য পদে প্রচুর কর্মী নিয়োগ হবে এবং সে নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু আজ কর্ম প্রকাশিত হয়ে গেছে আজকে একটা পত্রিকাতে। বিভিন্ন দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ, সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা জানা জবের জন্য একটা জব চাইছো এবং জবের জন্য খুঁজছো, ঠিক আছে, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা আশা করছি একটু হলে উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে প্রায় নশোর বেশি ক্যান্ডিডেট কিন্তু জয়েন হয়ে গেছে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ সবগুলো আপডেটগুলো আমরা ইউটিউব ভিডিওর আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তার link in the description, do join now. আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো আজকে কি বলা হয়েছে যে পেপার কাটিংটা, সে পেপার কাটিং তোমাদের সামনে ধরবো এবং মন্ত্রিসভায় আজকে কি আলোচনা হয়েছে এবং দেখতে পাচ্ছ দেড় হাজার কর্মী নিয়োগ করা হবে, রাজ্য সরকারের বিপুল পরিমাণ যে নিয়োগ, সেখানে মন্ত্রিসভায় কি আলোচনা করা হলো সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কাজে ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আশা করছি উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের পত্রিকা থেকে ডাউনলোড হয়েছে সিদ্ধান্ত মন্ত্রিসভায় কি বলা হয়েছে, দিনদর্পণ পত্রিকা থেকে প্রকাশিত হয়েছে কলকাতা। কি বলা হয়েছে আমি তোমাদের সামনে শোনাচ্ছি, একটু দেখে নাও। রাজ্য সরকারি চাকরিতে বড় সড়ক নিয়োগের খবর, সেখানে কি নিয়োগের কথা বলা হয়েছে না দেখতে পাচ্ছ, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বৈঠকে। সোমবার বিধানসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রায় পনেরোশো জনকে নেওয়া হবে শূন্য পদে। জানা গেছে চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী দুজনে এই পদে নেওয়া হবে। এর মধ্যে বড় নিয়োগ হতে চলেছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে। পাঁচশো তিরাশি জন চুক্তিভিত্তিক জুনিয়র ইঞ্জিনিয়ারকে নেওয়া হবে সেইখানে, কারণ পিএইচই দপ্তরে বড় প্রকল্প হতে চলেছে জল জীবন মিশন। প্রশাসন সূত্রের খবর দু হাজার পঁচিশ সালে এপ্রিলের মধ্যে রাজ্যের প্রতিটি বাড়িতে পানীয় জলের সুযোগ পৌঁছাতে টার্গেট রয়েছে। সবে মিলিয়ে প্রায় এক কোটি সাতাত্তর লক্ষ বাড়িতে জলের সংযোগ পৌঁছে দেওয়ার কথা আজও মুখ্যমন্ত্রীর বৈঠকে শেষ করতে বলা হয়েছিল সে কথা। তো ব্যাপারটা হচ্ছে আজও কিন্তু সবাই যাতে জল পায়, এটাই কিন্তু প্রধান উদ্দেশ্য। ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতা রাজ্য জুড়ে সেই কাজ চলছে, তাই সেই কাজ সময়ে শেষ করতে এই প্রকল্পে বড়সড় নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এছাড়াও পুরো দপ্তরে নিয়োগ করা হবে প্রায় সাতশো জনকে, দেখতে পাচ্ছ পুরো ডিপার্টমেন্টে, তাদের মধ্যে চৌষট্টি জন পরিবেশ বন্ধু। পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে গোটা রাজ্যের প্রতিটি মহকুমা অনুযায়ী সমস্ত পুলিশ এলাকায় একজন করে আইনজীবী নিয়োগ করা হবে সরকারি দপ্তরে। সব মিলিয়ে প্রায় এক হাজার চারশো পঁয়তাল্লিশ জন কর্মী খুব শীঘ্রই নিয়োগ করা হবে সরকারের বিভিন্ন দপ্তরে। প্রসঙ্গত এই দিন মুখ্যমন্ত্রী বিধানসভায় ছিলেন, ওয়াক এক বোর্ডে এবং বাংলাদেশ নিয়ে বক্তব্য রাখেন। তারপরে বিধানসভায় মন্ত্রিসভায় বৈঠক করেন, এই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু শূন্যপদ, এটাই কিন্তু শেষ সুযোগ, এক হাজার চারশো চুয়ান্ন জনকে শীঘ্রই কিন্তু নিয়োগ করা হচ্ছে।
তো দেখতেই পেলে প্রায় পনেরোশো জনকে প্রায় চুক্তিভিত্তিক এবং স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হবে। এটা কিন্তু তোমাদের জন্য একটা ভালো সুযোগ। এইখানে যে লাইনটা বলা হয়েছে, পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত হয়েছে গোটা রাজ্যের প্রতিটি মহকুমা অনুযায়ী সমস্ত পুলিশ এলাকায় একজন করে আইনজীবী কিন্তু নিয়োগ করা হবে। টোটাল এক হাজার চারশো পঁয়তাল্লিশ জনকে কিন্তু নিয়োগ করা হবে। তো বাকি সে সমস্ত ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এ নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করবো যখনই এটার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন চলে আসবে। তো এতটাই ছিল আজকের আপডেট, তোমাদের জানিয়ে রাখলাম। এরকম আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। Thank you very much watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে।